সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, ঘড়িতে বাজে 6টা 22, আর মিঠি এখন বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য। তো তার পাপা তাকে দিয়ে আসবে, আমি যাইনি, কারণ আমি যখনই দেখছি ঘর থেকে সকালবেলা বেরিয়ে গেলে কাজের অনেকটা দেরি হয়ে যায়। তো মিঠিকে গেটে দিয়ে তারপর এদিকে দেখো চলে যাচ্ছি ঘরে। আর ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, এখন গিয়ে ঘরটা গোছাবো, আর যা বাকি টুকটাক কাজকর্ম থাকে সেগুলো তো হবেই। তো চলো সারাদিন থাকো আমার সাথে, তোমাদের একটু মূল্যবান সময় দাও আমাকে। যদি ভালো লাগে তাহলে ভালোবেসে সময় দিও, আমি কখনোই কাউকে ফোর্স করব না যে আমার ভিডিও তোমার দেখতেই হবে, না হলে আমিও তোমার ভিডিও দেখব না। আমার যাকে ভালো লাগে তাকে আমি অবশ্যই সাপোর্ট করি, সেটা আমি প্রত্যেকটা ভ্লগেই বলি। যদি ভালোবাসা দিয়ে দেখতে পারো তাহলেই ভালোবাসা দিয়ে, তাহলেই ভিডিওগুলো দেখো, না হলে প্লিজ দেখো না। আর এই যে দেখো এখানে এবার বিছানাটা তুলতে চলে এলাম, আর দুখানা জানালা খুলে দিচ্ছি। তো জানালাটা খুললে বেশ বাইরের হাওয়াটা আসে, খুবই ভালো লাগে। আর বৃষ্টি তো আমাদের এখানে নেই, জানি না কবে বৃষ্টি হবে সেটাও বলতে পারছি না। সারাক্ষণ খালি এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি বলতে কিছুই নেই। তো দেখো আমার ঘরের অবস্থা খুবই অগোছালো, বললাম না। তো বিছানাটা টান টান করে নিলাম, এবার ঘরটা গুছিয়ে তারপর স্নানে চলে যাব। ঘরটা মুছে একদম স্নানে চলে যাব, তারপর এসে গোপুসোনার সেবা দেব। আর এই যে একই সাথে টেবিলটাও ঝাড়াঝাড়ি করে নিলাম। আর এটা হচ্ছে স্নান করে আসার পর, আর তখন ঘড়িতে বাজে হয়তো 8টা বাজতে 10 মিনিট বাকি বা 15 মিনিট বা এমনই হবে। তো যথারীতি কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে রোদটা না গায়ে ঠেকছে না ঠিক, মানে ভালো লাগছে রোদটা, খুব বেশি তাপ নেই এখনও অবধি, কিন্তু সারাদিনের কথা আমি বলতে পারি না, এখনও অবধি খুব বেশি তাপ নেই। কারণ হয়তো বা অন্যান্য দিকে বৃষ্টি হয়েছে তার জন্যও হতে পারে, বাট আমাদের এদিকে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। তো সকালে মেয়েকে স্কুলে পাঠিয়ে আগে গাছে জল দিয়েছি, কালকে সন্ধ্যার সময় দিইনি, ভাবলাম যে যদি বৃষ্টি হয় তাহলে শুধু শুধু জলটা দেবো, জলটা ওয়েস্ট হবে, থাক দেবো না। কিন্তু বৃষ্টি তো হয়ইনি, উল্টে আরও এতটা গাছপালা শুকিয়ে পাকিয়েছিল, কি বলবো। তো কাপড় মেলার পর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো বেল গাছটার মধ্যে কি পরিমাণে মৌমাছি উঠছে।
তো এই মৌমাছি একদিন মিঠিকে কামড়েছিল। আর এই বেল গাছটার নিচেই যেই দুখানা জানালা খুলেছিলাম, সেই দুখানা জানালা কিন্তু এই বেল গাছের নিচে। তো এখন আর ঘরে ঢুকছে না দেখছি, দিনের বেলা ঢুকবে না, রাত্র হলে তো অবশ্যই ঢুকবে। তো ফুলগুলা তুলে নিয়েছি, দেখো খুব বেশি ফুল হচ্ছে না, আর তোলা জলে কতই ফুল ফুটবে বলো, কারণ তুলে তুলে দুবেলা জল দিচ্ছি, যদি বৃষ্টি হতো বেশ ভালো হতো, আর তাকাতে পারছি না রোদের দিকে। আর এই যে দেখো ফুল নিয়ে এবার চললাম আমার গোপুসোনার সেবা দিতে। আর সারাদিনের মধ্যে ফুল তোলা, গোপুসোনার সেবা দেওয়া, এগুলো ভীষণ ভালো লাগে জানো তো। ইচ্ছে করে একবার সংসার পাতেই সব ছেড়ে দিয়ে না গোপুসোনাকে নিয়েই থাকি, কিন্তু কি করব বলো, সংসারী মানুষ তো আর সংসার ছেড়ে দিলে সংসার অন্ধকার হয়ে যাবে, তাই না? তো তার জন্য চলো এবার দেখছি কি করা যায়। তো গোপুসোনাকে আগে তুলবো, তুলে তারপর জায়গাটা মুছবো, তারপর পুজো দেবো। আর দেখো 8টা বেজে গেছে, বলছিলাম না ছাদে গিয়ে প্রায় 10-15 মিনিট সময় নষ্ট হয়েছে। যে কাজটা আমরা নর্মালি করি সেটা যদি ভিডিও করে করতে চাই তাহলে এমনটাই দেরি হয় জানো তো। আর এই যে মা চা বানিয়ে নিয়ে আসলো, আর বোন এখানে বিছানাটা গুছালো। তো মা চা বানিয়ে নিয়ে এসেছে। এই দেখো বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। এবার চা খাবো, আগে জলটা খাবো। বেশ হয়েছে আজকে আমাকে মগে করে জলটা দিয়েছে, কারণ আমার বোতলে করে সকালবেলা ঘুম থেকে উঠেই বোতলে করে জল খেতে একদমই ভালো লাগে না। আর একজন আমাকে বলেছিল যে আমি যে এরকমভাবে বোতলে ঢক ঢক করে জল খাই সেরকমভাবে খেলে নাকি কোন দিন আমি একদম জলে জল আটকে মরে যাব। তো ওই ভয় পেয়ে এখন আর বোতল দিয়ে খাই না, তো এই বড় মগটা দিয়েই আমি খাই। এটা নিয়েও আবার মিঠির পাপা আর আমার মধ্যে সময়ে কাড়াকাড়ি হয়ে যায় জানো তো। ও বলে আমাকে এটা দাও আমি শরবত খাবো, আর আমি বলি না এটা দিয়ে আমি জল খাবো। তো এই হচ্ছে অবস্থা। আসলে কি জানো তো, প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই খুনসুটি, ভালোবাসা, রাগ, অভিমান সব কিছুই থাকতে হয়, কারণ দেখবে না হলে সম্পর্কগুলি একঘেয়ে হয়ে যায়, তাই না? তো প্রত্যেক দিনের মতো মুড়ির সাথে, চায়ের সাথে আছে আমার মুড়ি। আর আজকে ভিডিও খুব বেশি লং করব না, খুব বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করব না। এখন এটা খেয়ে সোজা চলে যাব রান্না করতে। আর আগামীকাল মায়ের একাদশী, তো আজকে মা একটু নিরামিষ খাবে, তার জন্য আমরাও নিরামিষ খাবো। আর নিরামিষের মেনুগুলি খুবই ভালো, দেখলে খুবই ভালো লাগবে তোমাদের। আর হ্যাঁ, এত ভালো ভালো নিরামিষ তরকারি রান্না থাকলে আর মাছ মাংসের দিকে যেতে ইচ্ছা করে না জানো তো। কিন্তু নিরামিষ রান্নাটা না একটু করতে সময় বেশি লাগে, মাছটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু, তাই না? দেখবে নিরামিষটা হতে অনেকটা সময় লাগে। আর এই যে এখানে চা মুড়ি খেতে খেতে পরিবারের সবার সাথে গল্প করছি, মিঠির বাবাও আছে এখানে, মাও আছে। আর মিঠি তো স্কুলে চলে গেছে, ওকে মিস করছিলাম, বলছিলাম অনেক দিন পরে মেয়েটা স্কুলে, মানে গতকালকেও গেছিলো, বাট এই আসরটা গতকালকে বসেনি।
তো রান্না করতে চলে এলাম, তেলে দিয়ে দিলাম দেখো এখানে মেথি দিয়েছি, মেথি ফোড়নে দিয়ে তারপর আলুটাকে চটকে দিয়ে দিয়েছি, আর আদা জিরে লঙ্কা বাটা দিয়েছি, এটা পনির রান্না করব। আর এদিকে দেখো কাঁঠাল বসিয়ে দিয়েছি, নিরামিষ এঁচোড়ের তরকারি, হ্যাঁ, এটাতে পাঁচ ফোড়ন দিয়েছি, আদা জিরে লঙ্কা বাটা, একটু মৌরি বাটা আর গরম মশলা, হ্যাঁ, এলাচ দারচিনি বাটা তো আছেই, এই পনির তরকারিতে এলাচ দারচিনি বাটা আছে। তো এই যে পনিরগুলো দেখো, আর এটাকে ঝোলে দেবো দুধ, জল দেবো না, দুধ দিয়ে রান্না করব। আমি পনির তরকারিটা দুধ দিয়েই রান্না করি, একটু জল মিশিয়ে নিলাম দুধটাতে। তো দেখো এবার দুধটা দিয়ে বেশ সুন্দর একটা রং হয় আর খেতেও বেশ ভালো লাগে, একটু চিনি দিয়ে মানে মিষ্টি মিষ্টি হয় তরকারিটা, খুবই ভালো লাগে খেতে। তো এটাতে আমি জল ইউজ করি না, এভাবেই রান্না করি, আমার বেশ ভালো লাগে, আমার পরিবারের সবারই এই পনির তরকারিটা ভালো লাগে। তো হালকা ঝোলটা ফুটে ওঠার পর এবার পনিরগুলো দিয়ে দেব, দিয়ে তারপর আরও একটু ফুটবে, তারপর নামিয়ে নেব। আর পনির আমি খুব বেশি ভালোবাসি না, কিন্তু এভাবে তরকারিটা হলে আমার ভীষণই ভালো লাগে খেতে। তো দেখো আমার পনির তরকারি প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ফুটতে দেব, ফুটতে ঠিক যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় ফোটাবো, তারপর নামিয়ে নেব। আর দুধ দিলে মনে হয় যেমন অনেক তেল দেওয়া হয়ে গেছে, দুধ দিয়ে দই দিয়ে যদি কিছু তরকারি টরকারি রান্না হয় তখন মনে হয় না কি রিচ হয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু না, মশলাপাতি একদমই কম, তেলও কম দিয়েছি, আগে তো দেখেছোই তোমরা। আর এই যে পনিরের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমি পনির কখনোই ভাজি না, এরকম কাঁচাই দিই, আমার কাঁচা পনিরই খেতে ভালো লাগে। আর এখানে আমের জল টক করব, যার জন্য তেলে দিয়ে দিলাম একটু সর্ষে ফোড়ন। আর এই টকটা আমার হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে, চাটনি কিন্তু বানাবো না, বানাবো টক। আর এঁচোড়ের তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর সর্ষেটা যখন কালো হয়ে আসবে তখন কেটে রাখা আমগুলি দিয়ে দেব। আমটা দিয়ে ভালো করে হলুদ আর লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে তারপর জল দিয়ে, জলটা যখন ফুটে উঠবে তখন চিনি দেব, দিয়ে নামিয়ে নেব। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই আর ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিওর এইটুকু অংশ তোমাদের মন ছুঁয়ে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ একটা ভিডিও বানানোর পেছনে অনেকটাই পরিশ্রম থাকে জানো তো, সারাদিনের কাজ, তারপর এডিটিং, তারপর সেটাতে ভয়েস ওভার দেওয়া অনেকটা পরিশ্রমের কাজ। তো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই যে দেখো আমটা ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম প্রচুর করে জল। আমার এই টকটা বা আমার হাজব্যান্ডেরও খুবই ভালো লাগে এই টকটা খেতে। তো দিয়ে দেবো চিনি, একটু চিনিটা বেশি লাগে, যে যেরকম চিনি খেতে চাও, আমরা একটু চিনিটা বেশি খাই তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর লাঞ্চ মেনু বলতে আগে রান্না করেছিলাম পটল ভাজা, তারপর এটা হচ্ছে আমের টক, তারপর তোমার কাঁঠাল তরকারি আর পনির তরকারি, ব্যাস এইটুকুই। তো চলো আজকে আর বেশি বাড়াবো না ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর বিশেষ করে নিজেরা ভালো থাকার চেষ্টা করো, কারণ জীবন একটাই ভাই, চলে গেলে আর পাবো না। তো চলো, টাটা, বাই বাই।